আমি না কিছুই বুঝতে পারছি না, কোনটা সত্য আর কোনটা মিথ্যে আমি কিছুই বুঝে উঠতে পারছি না।
তুমি একটু বোঝার চেষ্টা করো। আচ্ছা তুমি বলো, সবকিছুই কখনো মিথ্যা হয়? তুমি তো বলেছিলে তোমার সাথে নাকি আমার ভালোবাসার মানুষের মিল আছে, তোমার বাবা মার সাথেও তো মিল আছে, এটা তুমি কি বলবে?
আমি তো সেটাই বুঝতে পারছি না। আমার সাথে মিল রয়েছে, আমার বাবা মার সাথে মিল রয়েছে, কিন্তু সবকিছু এভাবে মিলে যাচ্ছে, এটা কি করে সম্ভব?
এটা সম্ভব না। তুমি আমার ভালোবাসার মানুষ, তুমি আমার ওয়াইফ, তোমরা দুজনে ভিন্ন কেউ না, তোমরা দুজনে একই ব্যক্তি।
দেখুন, আপনার এসব কর্মকাণ্ড দেখার পর আমি গতকাল রাত্রে আপনার কথা অনেকবার ভেবেছি, কিন্তু আমার তেমন কিছুই মনে পড়েনি।
আচ্ছা তুমি যাদেরকে বাবা মা বলতেছো তাদের সাথে এক বছরে কি করেছো তোমার কি কিছু মনে আছে? একটু মনে করার চেষ্টা করো। তোমার যে এত বয়স হয়েছে, তোমার তো ফ্রেন্ড সার্কেল থাকার কথা ছিল, তাই না? তুমি তাদের কথা একটু মনে করো। তোমার কি কিছু মনে পড়তেছে?
না, আমার কিছু মনে নেই, আমি মনে করতে চাইও না। দেখুন, আপনি আমাকে পেন দিবেন, আমার মাথায় প্রচন্ড পেন হচ্ছে, আমি বাসায় যাব।
আচ্ছা আমি যা বলি একটু বিশ্বাস করার চেষ্টা করো। তোমার সাথে আমার যেদিন বিয়ে হয়েছিল না, সেদিন তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে তোমার স্মৃতিশক্তি সব হারিয়ে ফেলেছো, এরপর থেকে না তুমি আমাকে চিনতে পারছো না।
প্লিজ আপনি আমাকে আর পেন দিয়েন না। আমি বললাম তোমার মাথা প্রচন্ড পেন করছে, আমি বাসায় যাব।
না, তুমি বাসায় যাবে না। আজকে আমি তোমাকে বিশ্বাস করিয়েই ছাড়বো যে তুমি আমার রোজি, তুমি আমার ভালোবাসার মানুষ।
আমি কিছু শুনতে চাই না।
রোজি শোনো।
ইমন কি আমাকে সব সত্যি বলছে? ও কি সত্যি আমার অতীতের পরিচিত কেউ? কিন্তু তাহলে আমি তাকে চিনতে পারছি না কেন? ইমনের প্রতিটা কথাতেই তো লজিক আছে। আমি তো কাউকেই চিনতে পারছি না। মাত্র কয়েক মাস আগের কথা ছাড়া আমার কোনো কিছুই মনে পড়ছে না। কিন্তু এমনটা কেন হচ্ছে?
তুমি কেন রাস্তা পার হতে গেলা? আমি না তোমাকে বললাম যে আমি আসতেছি।
আমার বাবা মা আর আমার হাজবেন্ড মিলে তোমাকে মেরে ফেলার প্ল্যান করেছে। তুমি এত দেরিতে হলে এখন বুঝতে পারছি তুমি যা বলেছিলে সত্যি বলেছিলে।
তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। রোজি, এই রোজি, তুমি কথা বলতে না কেন? রোজি, রোজি, কথা বলো রোজি, তোমার কিচ্ছু হবে না রোজি, রোজি, এই রোজি, তুমি কথা বলতে না কেন? আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি বুঝতেছো না। তুমি কথা বলো রোজি, তোমার কিচ্ছু হবে না রোজি।